পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুর্নীতি, লুটপাট আর অনিয়মে খাদের কিনারে দেশের অর্থনীতি। আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার, যাদের সামনে বড় চ্যালেঞ্জ মুখ থুবড়ে পড়া অর্থনীতিকে টেনে তোলা। আওয়ামী সরকারের পতনের পর অর্থনীতি পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন প্রবাসীরা। গত মার্চ মাসে সর্বোচ্চ তিনশো উনত্রিশ কোটি ডলার remittance পাঠিয়ে গড়েছেন রেকর্ড। মে মাসেও remittance এসেছে দ্বিতীয় সর্বোচ্চ দুইশো সাতানব্বই কোটি ডলার। তবে ঈদুল আজহায় টানা দশ দিনের ছুটির কারণে ভাটা পড়েছে প্রবাসী আয়ে। bangladesh bank জানিয়েছে, চলতি জুন মাসের প্রথম চোদ্দ দিনে remittance এসেছে একশো চোদ্দ কোটি নব্বই লাখ ডলার, যেখানে গত বছরের একই সময়ে প্রবাসী আয় ছিল একশো চৌষট্টি কোটি চল্লিশ লাখ ডলার। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ ছুটিতে ব্যাংক বন্ধ থাকায় বৈধ পথে remittance পাঠাতে পারেননি প্রবাসীরা। বাধ্য হয়ে অনেককে বেছে নিতে হয়েছে অবৈধ হুন্ডি।
ব্যাংকগুলো বন্ধ থাকার কারণে remittance প্রবাহটা থেমে গেছে, এতে করে হুন্ডিটা বেড়ে গেছে। এক সাইডে remittance থেমে গেছে, এক সাইডে হুন্ডি বেড়ে গেছে। বাংলাদেশের যে remittance, সেটা বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য সবথেকে বেস্ট সূচক রেমিটেন্সটা, তাহলে সেটাও আপনি স্থবিরতার ভিতরে ফেলিয়ে দিলেন এবং এতে করে হুন্ডু বেড়েছে।
যদিও ব্যাংকাররা বলছেন, ঈদকে সামনে রেখে আগেই বেশি remittance পাঠিয়েছেন প্রবাসীরা, তাই ঈদের পর প্রবাসী আয়ের গতি কমাটাই স্বাভাবিক।
ছুটির জন্যে কিন্তু মানুষের তো পূর্ব প্রস্তুতি তো ছিলই, আর আমরা দেখছি যে ছুটির আগ মুহূর্তে কিন্তু মানে রেকর্ড সংখ্যক আসছে, যেটা আনবিলিভেবল মানে remittance কিন্তু আসছে। তা ওই প্রস্তুতিটা তাদের মধ্যেও ছিল। খুব একটা যে বন্ধের জন্যে remittance প্রভাব কমে যাবে আমার বিশ্বাসে আমার মনে হয় না এটা, কারণ আপনার টাকাটা আগে যেমন এসছে, ঈদের পরেও তাদের অন্যান্য স্বাভাবিক যে টাকাটা আসে সেটা আসবে।
উৎসবকে ঘিরে লম্বা ছুটির সমালোচনা করছেন অর্থনীতিবিদরা। বলছেন, ব্যাংক নির্ভর অর্থনীতিতে দীর্ঘ সময় ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকলে স্থবির হয়ে পড়ে অর্থনৈতিক কার্যক্রম।
আগে যেখানে তিন দিনের ঈদের সরকারি ছুটি ছিল সেটা যেমন খুব কম ছিল, আবার পরবর্তীকালে এটাকে বাড়িয়ে পাঁচ দিন করা হয়েছে এবং তার সাথে সাম্প্রতিককালে অন্তর্বর্তী সরকার তার দুটো ঈদে এটাকে বাড়িয়ে নয় দিন এবং দশ দিন করেছেন। আমার কাছে মনে হয়েছে যে এই পাঁচ দিনের ছুটিটি নয় বা দশ দিন করাটি ত্রুটিযুক্ত, কারণ এই দীর্ঘ ছুটির কারণে অর্থনীতিতে আসলে বিভিন্ন রকমেরই সমস্যা তৈরি হয়। বিশেষ করে আপনি ব্যাংকিং চ্যানেলের যেটার কথা বলছিলেন এবং তার কারণে remittance এসে আটকে যাওয়া এবং সেটা যেহেতু আমাদের শহরাঞ্চল বা গ্রামাঞ্চলের পরিবারগুলো রেমিটেন্সের উপরে নির্ভরশীল, তাদের রেমিটেন্সের অর্থটি তারা যদি না পান, এই অনিশ্চয়তা তৈরি হলে তারা তখন হুন্ডির মাধ্যমে অর্থ প্রেরণের উদ্যোগী হন।
ভবিষ্যতে দীর্ঘ ছুটিতে remittance সংগ্রহে বিকল্প পথ খুঁজতেও কেন্দ্রীয় ব্যাংককে পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা। Walid Sakib, Star News, Dhaka.